আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ যাল্লা যালালান মুবিনা। কোরআন মাজিদের হাজার হাজার আয়াতের ভেতর থেকে সূরাতুল আহযাবের 36 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতের সারমর্ম একেবারেই সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা বলি ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ তাআলা যে দ্বীন ও ইসলাম আমাদেরকে দিলেন, এই জন্য কি আপনারা খুশি না বেজার? কম না বেশি? আল্লাহর নাজিলকৃত কোনো বিধান কি আমাদের অকল্যাণ বয়ে আনে? কোরআন মাজিদে কি অকল্যাণের কিছু আছে? যা আছে সব কল্যাণ। বিশেষ করে ইমানদারের জীবনে তো অকল্যাণ বলতে কিছু হতে পারে না। যে ব্যক্তির বিশ্বাস আছে আল্লাহর উপরে, বিশ্বাস আছে আল্লাহ রসুলের উপরে, বিশ্বাস আছে পরকালের উপরে, তার জীবনে হারাবার কিছু নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজাবান লি আমরিল মুমিন, ইমানদারের বিষয়টি খুব আশ্চর্যজনক। ইন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর, তার সব কিছুই তার জন্য কল্যাণ হয়। ইন আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা খাইরাল্লাহ, মুমিন জীবনে যদি কল্যাণকর কিছু আসে সে শুকরিয়া আদায় করে, নিয়ামত প্রাপ্ত হলে সে শুকরিয়া আদায় করে, এটা তার জন্য কল্যাণ বয়ে আনে। ওয়া ইন আসাবাতহু দাররাউ সাবারা ফাকানা খাইরাল্লাহ, যদি জীবনে কোনো মুসিবত আসে, বিপদ আসে, এতেও তার অকল্যাণ বলতে কিছু থাকে না, কারণ সে ধৈর্য ধারণ করে, এটাও তার জন্য কল্যাণ বয়ে আনে। জোরে কোন সুবহানাল্লাহ। মুমিন জীবনে সব কল্যাণ বয়ে আনে। মুমিন যদি বুঝতে পারে, উপলব্ধি করতে পারে যে আল্লাহর নাজিলকৃত বিধান, আল্লাহ রসুলের নাজিলকৃত বিধানগুলো, আল্লাহ রসুলের দেওয়া বিধানগুলো আমাদের জন্য কিভাবে গ্রহণ করা উচিত।
আমি এই কথাটাই শুধু আপনাদেরকে সংক্ষিপ্ত দুই একটি কথার মাধ্যমে উপস্থাপন করবো, আমরা বলি ইনশাআল্লাহ। আচ্ছা প্রিয় ভাইরা, আমরা যে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, অনেকেই নামাজ পড়ে বাধ্য হয়ে, আবার কেউ নামাজ পড়ে ভালোবেসে, কেউ পর্দা করে বাধ্য হয়ে, কেউ পর্দা করে ইসলামকে ভালোবেসে, শরীয়তকে মহব্বত করে, ঠিক না ভাই? কেউ সমাজে দান করে সওয়াব প্রাপ্তির আশায়, বিনিময় প্রাপ্তির আশায়, আবার কেউ দান করে সামাজিকতা রক্ষা করার জন্য। কেউ ইসলামকে মান্য করে সামাজিকভাবে মান্য করতে হয়, না হলে কেমন দেখা যায় এটা করার জন্য। আবার কেউ কেউ ইসলামকে মান্য করে হৃদয়ের গহীন থেকে ভালোবাসা নিয়ে। কিন্তু একজন মুমিন মুসলমান হিসেবে প্রত্যেকটা মানুষের এই কথা জানা থাকা উচিত, আল্লাহর নাজিলকৃত সকল বিধান এমনভাবে গ্রহণ করতে হবে যে আমার মনের মধ্যে কোনো সংকোচ এর মধ্যে থাকবে না। এমন কথা বলা যাবে না দাড়ির ব্যাপারে যে দাড়ি ইসলাম তো মানি, কিন্তু দাড়ির বিধানটা আল্লাহ কেন দিলেন? এই আধুনিক জমানায় সেই পর্দার বিধানটা আল্লাহ তাআলা কেন দিলেন? সুদ খাওয়া আল্লাহ কেন হারাম করলেন? ঘুষ খাওয়া আল্লাহ কেন হারাম করলেন? এটা তো আমার মাথায় আসতেছে না। এই ধরনের কোনো প্রকার শঙ্কা মনের মধ্যে রাখা যাবে না। যেমন শরীয়তে হদ আছে, বিধান আছে, কোনো ব্যক্তি যদি চুরি করে, রাষ্ট্রে যদি খেলাফত কায়েম থাকে, রাষ্ট্র সরকার তারা হাতটা কেটে দেবে প্রমাণ পাওয়া গেলে। এখন আপনি মুমিন মুসলমান হয়ে মনে মনে ভাবলেন, ইসলামের সব বিষয় সুন্দর লাগে, কিন্তু হদের বিষয়টা, শাস্তির বিধানটা এতটা কঠিন কেন, ভালো লাগে না, এই একটা সংখ্যা। আবার বললেন ইসলামে জিনা ব্যভিচার করলে মৃত্যুদণ্ডের আইন, এটা বড় কঠিন কাজ, এটা বড় বেমানান লাগে আমার কাছে, নাউজুবিল্লাহি মিন জালিক। এইরকম মনের মধ্যে রাখার কোনো সুযোগ নাই। আমি যে আয়াতখানা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আয়াতটি সূরাতুল আহজাবের 36 নম্বর আয়াত। এর আয়াতটা নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে, একটা শানে নজুল আছে। প্রেক্ষাপট হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন আপনারা? এই যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহের জন্য পয়গাম পেশ করলেন রসুলের আপন ফুফাতো বোন জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। কিন্তু জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিবাহে সম্মতি জ্ঞাপন করলেন না। এমনকি জাইনাব বিনতে জাহাশের আপন ভাই আব্দুল্লাহ বিন জাহাশ, তিনিও রসুলের এই প্রস্তাবে সম্মতি জ্ঞাপন করলেন না, মানে মন থেকে এটা গ্রহণ করতে পারলেন না। গ্রহণ না করার পেছনে তাদের যুক্তি হলো, জাইনাব বিনতে জাহাশের যুক্তি হলো, আমি একজন কুরাইশি নারী, সম্ভ্রান্ত সুন্দরী নারী, আর যায়েদ বিন হারেসা যদিও রসুলের পালক পুত্র, কিন্তু সে তো গোলাম হয়ে মক্কার উকাজের বাজারে বিক্রি হয়েছিল। আমি একজন স্বাধীন সম্ভ্রান্ত সুন্দরী নারী হয়ে একটা গোলামকে স্বামী হিসেবে আমি গ্রহণ করতে পারি না। মন থেকে তিনি অ্যাকসেপ্ট করতে পারলেন না। এই ব্যাপারে কোরআন মাজিদ আল্লাহ পাক আয়াত নাজিল করলেন। আল্লাহ পাক বললেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। আমি আল্লাহ এবং আমার রসুল যদি কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিয়ে ফেলি, সিদ্ধান্ত দেওয়ার পরে ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, কোনো ইমানদার নারী পুরুষের আর অধিকার থাকে না আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, নিজের পক্ষ থেকে মতামত ব্যক্ত করার কোনো সুযোগ নাই। কারণ সিদ্ধান্ত কে দিয়েছে জোরে বলেন তো? সিদ্ধান্ত যদি হয় আল্লাহর, সিদ্ধান্ত হয় যদি হয় আল্লাহ রসুলের, সেখানে সাধারণ মানুষের নিজস্ব মতামত ব্যক্ত করার কোনো সুযোগ থাকে না। যদি কোনো ব্যক্তি আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তকে বাদ দিয়ে দেয়, আল্লাহর নবীর সিদ্ধান্ত মতামত যদি সে ব্যক্তি মান্য করতে না পারে, যদি সেটাকে অবজ্ঞা করে, আল্লাহ পাক বলছেন ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। আমি আল্লাহ সিদ্ধান্ত দেওয়ার পরে, আমার রসুল সিদ্ধান্ত দেওয়ার পরে কোনো ব্যক্তি যদি ভিন্ন পথে চলে, সিদ্ধান্তকে অবজ্ঞা করে, অমান্য করে চলে, সেই ব্যক্তি সুস্পষ্ট গোমরা হয়ে যায়। যদিও এই আয়াতখানা নাজিল হয়েছে বিশেষ একটা ঘটনাকে কেন্দ্র করে। এই আয়াত নাজিল হওয়ার পরে জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শুনতে পেলেন আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন, আল্লাহ এবং রসুল সিদ্ধান্ত দিয়ে ফেললে নিজের মতামত ব্যক্ত করার সুযোগ থাকে না। জাইনাব বিনতে জাহাশ রাসূলুল্লাহকে জানায় জানিয়া, রাসূলুল্লাহ, আপনি আমার জন্য যাকে পাত্র হিসেবে সিলেক্ট করেছেন তাকে আমি হাসি মুখে মেনে নিলাম। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সিদ্ধান্ত কেমন কিভাবে মানতেন, এই আমরা এই দুটা ঘটনা থেকে, কোরআন মাজিদের এই আয়াত থেকে আমাদের জন্য বড় শিক্ষা হচ্ছে, আল্লাহ পাকের যত বিধান আছে কোনো বিধানের ক্ষেত্রে আমার পক্ষ থেকে কোনো যুক্তি চলবে না, কোনো তর্ক চলবে না। এ কথা বলা যাবে না যে আমার তো দাড়ি রাখার বয়স হয় নাই, কেন দাড়ি রাখবো? আমি কি হুজুর নাকি যে আমার বউকে আমি পর্দা করাবো? আমি কি আলেম নাকি আমি কোরআন শরীফ পড়ব?
এরকম বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই। মনে রাখবেন, ইমাম সাহেবের জন্য নামাজ পড়া যেমন ফরজ, সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ তাদের জন্য নামাজ পড়া ঠিক তেমনই ফরজ। ইমাম সাহেবের কন্যা স্ত্রীর জন্য যেমন পর্দা ফরজ, অনুরূপভাবে সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ সহ মসজিদের সকল মুসল্লিদের, মুসলমানের স্ত্রী কন্যাদের পর্দা করা ঠিক তেমনই ফরজ। ঠিক কিনা ভাই? ইমাম সাহেবের জন্য যেমন সুদ ঘুষ হারাম, মুক্তাদির জন্য সুদ ঘুষ হারাম। এখানে বিভাজনের কোনো সুযোগ নাই। অনেক যুবকেরা মনে করে যে মাথা আমি টুপি দিব কেন, আমি কি মাদ্রাসার ছাত্র? মুখে আমি দাড়ি কেন রাখবো, আমি কি হুজুর? প্রিয় ভাইয়েরা, যদি প্রশ্ন করা হয় কিয়ামতে রসুলের সাফাত শুধু কি হুজুরের প্রয়োজন না আপনাদের সকলেরই প্রয়োজন? যদি তাই হয়ে থাকে, হুজুর কেন একা রসুলকে আপন বানাবে? হুজুর একা রসুলকে আপন কেন বানাবে? আমরা সকলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কলিজার চেয়ে বেশি আপন বানায় নেব ইনশাআল্লাহ বলেন। আর সেটা প্রমাণ হবে আমাদের আমলের মাধ্যমে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার সুন্নাহকে ভালোবাসবে সেই ব্যক্তি আমাকে ভালোবাসবে, যে ব্যক্তি আমাকে ভালোবাসবে সেই ব্যক্তি আমার সাথে জান্নাতে হবে। আমরা কি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার পরিচয় দিতে পারবো তো ইনশাআল্লাহ? আজকের পর থেকে এক ওয়াক্ত নামাজও আমাদের কাজা হবে না, আমরা বলি ইনশাআল্লাহ। মুখের দাড়িতে আমরা হাত লাগাবো না, দাড়িটা কামাবো না, বলি ইনশাআল্লাহ। আজকের পর থেকে আমরা মিথ্যা কথা বলবো না, চুরি ডাকাতি করব না, অন্যের হক নষ্ট করব না, বলেন না।